freelancer শব্দটা মানে হচ্ছে যে ওপেন সোর্সে কাজ করা, অর্থাৎ সবসময় সে ফ্রি থাকবে, যে কোনো জায়গায়, যে কোনো পজিশনে, যে কোনো সময়ে সে কাজ করবে, সেটা দেশে হোক বিদেশে হোক, ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো জায়গায় সে কাজ করবে। এবং এটা প্রজেক্ট ওয়াইজ কাজ করতে পারে অথবা ইনস্টিটিউট ওয়াইজ কাজ করতে পারে। এই জন্য এই কাজটার প্রতি জনপ্রিয়তা দিন দিন বাড়ছে এবং আমাদের বাংলাদেশে এখন বর্তমানে 26% অর্থনীতি রেমিটেন্স এই ফ্রিল্যান্সারের মাধ্যমে সংযুক্ত হয়েছে, যা অর্থের সাথে খুবই মানে আমাদের এটা রাইজিং আপ। আমরা বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হয়েছে, ডিজিটাল বাংলাদেশের রূপকল্প 2008 সালে যেমন মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, সেটা সম্পূর্ণ হয়েছে এবং 2021 সালের মধ্যে এটা সম্পূর্ণ করা হয়েছে। এখন যেটা হবে 2041 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশের যে ভিত্তিটা সেটা হচ্ছে যে smart citizen, smart economy, smart government এবং স্মার্ট সোসিওলজি, এই চারটা বেস করে এই স্মার্ট বাংলাদেশ গঠন করা হবে, যেখানে আমার স্মার্ট ইকোনমি হবে ফ্রিল্যান্সারের মাধ্যমে। আশা করছি যে আমাদের এই বড়াইগ্রাম উপজেলায় যে ট্রেনিং কার্যক্রমটা শুরু হচ্ছে, যেটা স্মার্ট বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ কার্যক্রম। স্মার্ট freelancer যারা তৈরি হবে তাদের জন্য দরকার সঠিক প্রশিক্ষণ, সঠিক নির্দেশনা। এখানে অনেক সময় ফ্রিল্যান্সারদের মধ্যে স্ক্যামিং হয়, অর্থাৎ মানে ফ্রড একটা ধারণা বা ফ্রড একটা কাজের একটা অভিজ্ঞতা চলে আসে, যেটা থেকে আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে, কনসার্ন থাকতে হবে। আমরা আইসিটি অধিদপ্তর থেকে অলরেডি একটা হারবার প্রজেক্টের মাধ্যমে 80 জনকে প্রশিক্ষণ দিয়েছি, আরো 80 জন প্রশিক্ষণ পাবে, সেটা সামনে কয়েকদিনের মধ্যে শুরু হবে। এবং আগামীতে আরো কিছু যদি প্রজেক্ট আসে সরকারিভাবে বা বেসরকারিভাবে, আমরা সেটা সফলতার সাথে বাস্তবায়ন করব। বড়াইগ্রাম উপজেলা এবং উপজেলার যত টেকনিক্যাল পার্সন আছে আমরা তাদেরকে ব্যবহার করেই আমরা বড়াইগ্রাম উপজেলায় যেন যথার্থভাবে আমাদের IT skill person যেন বের হয় এবং সারা বাংলাদেশে যেন এরা ছড়িয়ে পড়ে এবং সারা বিশ্ব থেকে রেমিটেন্স আদায় যেন এরা যোদ্ধা হিসেবে কাজ করতে পারে। আমরা সেই সকল বেকারদের বা সেই কর্ম যারা করতে চায় কর্মজীবী মানুষদের নিকট আমরা এই মেসেজটা পৌঁছাই দিব। এই জন্যে আমরা এই যে টিপস আইটি ইনস্টিটিউটকে ধন্যবাদ জানাই যে এই ধরনের একটা প্রশিক্ষণ এবং ব্যবস্থাপনার সাথে এখানে উদ্যোগ গ্রহণ করেছে, যেখানে আমাদের মাননীয় প্রধান অতিথিও এটার সাথে আমাদের বিশেষ অতিথি মহোদয়ও এখানে এটার কন্ট্রিবিউশন করতে চাই এবং এখানে সফলভাবে অংশগ্রহণ করতে চাই। আমরা এই জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।